জগন্নাথ উঠে পড়েছে, দেখতেই পাচ্ছেন। আর এই যে আমার ছেলে শুয়ে আছে। নমস্কার, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। উঠে পড়েছি, ফ্রেশ হয়ে গেছি। Happy Sunday. কিন্তু সানডে আজকে সকাল থেকে উঠে দেখছি মেঘলা, বৃষ্টি, পুরো অন্ধকার হয়ে রয়েছে। চলুন দেখাই, তাহলে বুঝতে পারেন। মাসি চলে এসেছে, দেখুন ওয়েদারটা পুরো একদম মেঘলা। বাজারে যাবে, কেনাকাটা করার আছে। এখন এইরকম যদি মেঘ হয় কি হবে বলুন তো, এই হচ্ছে চিন্তা। তো এখন রান্নাঘরে গিয়ে আগে মাংসটা বের করে রাখলাম, জলটা ঠান্ডাটা কাটানোর জন্য ধুয়ে রেখে দিয়েছি, জলটা ঝরুক, কোটাকুটি করবো। এবার যাবো রান্নাঘরে গিয়ে চা করব, চা খাবো, ছেলেকে তুলবো। ছেলে তো ঠান্ডা লেগে গেছে, ওই যে বৃষ্টিতে ভিজেছে, তারপরে ঠান্ডা গরম ঠান্ডা গরম ওয়েদার হয়েছে, ঠান্ডা লেগে গেছে। স্কুলে সবার তো বলতে গেলে ঠান্ডা লেগে রয়েছে। আর কিছু ছেলে বদমাশ আছে, তারা সেই ঠান্ডা লেগেছে সেই না মানে নাক নাক মুছছে এ মুছছে, সেই দিয়েই গায়ে ছুড়ে দিচ্ছে, রুমাল এ দিচ্ছে। আমার ছেলে এসে বলছিল, আমি কিছু করার নেই বাবা, তারা যদি না শোনে আমি আর কি করতে পারি, তুমি মাস্ক পরে থাকো। যদিও ও মাস্ক পরে থাকে, কিন্তু তবুও একটা এফেক্ট তো হয়ই, বাচ্চা কিছু তো বলার নেই না, কি আর বলবো। তার মধ্যে সেদিনকে তো একদম পুরো কাক ভেজা ভিজে এসছে, পুরোপুরি ভিজে গেছে। সেই জন্য তো পরের দিন স্কুল পাঠাতে পারলাম না। চিঠি লিখে দিতে হবে স্কুলে যে দুদিন স্কুল যেতে পারেনি, কেন যেতে পারেনি সেটা লিখে জানাতে হবে, তো সেটা করতে হবে। তো যাই হোক, এখন মাসির বাসন মাজা হয়ে গেছে, শুধু ঘর ঝাড় দিয়ে মুছলেই হয়ে যাবে, মাসির হয়ে যাবে, তাড়াতাড়ি হয়ে যাবে। এবার আমি যাই রান্নাঘরে গিয়ে চাটা করি, চাটা খাই, আমি আবার পরে আসছি। আবার আজকে জানেন তো আজকে রবিবার, ইয়ে চাদর চেঞ্জ করা, বালিশের বার চেঞ্জ করা। আজকে আবার অম্বুবাচী লেগে যাবে বলছে যে দুপুরবেলার পর থেকে, তিনটে কত মিনিটে না দুটো কত মিনিটে লাগছে। তো আজকে তো ঠাকুর, এই যে ঠাকুর ঢাকা পড়ে যাবে, তা আবার মনে হয় বৃহস্পতিবার দিন খুলবে সকালে। তো দেখা যাক কদিন ঠাকুর বন্ধ থাকবে, ভালো লাগবে না জানেন তো। তো ঠিক আছে চলুন, আমি আবার পরে আসছি।
চা বসিয়ে দিয়েছি, আদা চিনি দেওয়া হয়ে গেছে, ফুটেও গেছে। তো চলুন আর এবার দেবো চা পাতা। চা পাতা ঢাললাম, আর ওইদিকে নতুন করে দুধ জাল দিতে বসিয়ে দিয়েছি। আর এই যে বললাম মাংস বার করেছি, মাংসটা চলুন আগে চা পাতাটা দিই। চা পাতা দিয়ে দিয়েছি, ফুটতে তো ফোটা তো শুরু হয়েই গেছে, আর ভালো করে ফোটাই একটু, তারপরে চা ঢেলে দেবো। চলুন, এই যে আমার চা, আর আমার হাজব্যান্ড আজকে পাউরুটিটা দিয়ে খাবে বললো, তো আমি বিস্কুট দিয়ে খাবো।
তো চলুন এটাকে আমি কমিয়ে দিই, এটা হতে থাক, তারপরে এসে দেখবো।
চাদরটা চেঞ্জ করে দিই, মানে করবো, এখানে তুলে দিয়েছি, এখানে বালিশের বড়টাও খুলে দিয়েছি, পরিয়ে নেবো। ছেলে এইমাত্র উঠলো, তুললাম, বৃষ্টি পড়ছে বেশ ভালোই, এখন দশটা কুড়ি বাজে, মাসি কাজ করে চলে গেছে। এই যে চাদর চেঞ্জ করা হয়ে গেছে, বালিশের বার চেঞ্জ করলেই হয়ে যাবে। এবার এনাকে দুধ দেবো। তো চলুন, এই যে বালিশের বর্ষা পরিয়ে নিয়েছি, ছেলেকে দুধ দিয়ে দিয়েছি, ছেলে বিস্কুট দুধ খাচ্ছে, আর এগুলোকে নামিয়ে দেবো। তো চলুন, এখন বাজে এগারোটা বাজে পাঁচ মিনিট। আমার হাজব্যান্ড গেছে বাজারে, আমার ছেলের যাওয়ার কথা ছিল কিন্তু বৃষ্টি যা শুরু হয়েছে ওই জন্য ওকে আর পাঠালাম না, আমার হাজব্যান্ড একা গিয়েই বাজার হাট করতে গেছে। চলুন এবার কোটাকুটি করবো রান্নায়। রান্নাঘরে চলে গেছি কোটাকুটি করতে। তো আলু ছাড়িয়ে নিচ্ছি, পেঁয়াজ কাটবো আর টমেটো কাটবো। তো মানে মাংসের যা কোটাকুটি করা, আর কিছু করছি না। লাল শাকটা ভাবলাম আজকে আর করবো না। আর এদিকে যে গর্ত দেখছেন ওইখানটা পচা ছিল, তো ওই জায়গাটা বাদ দিয়ে তারপরে আলুটা নিলাম। আলুটা ফেলে দেবো, এত বড় আলু, তো ওই জায়গাটা বাদ দিয়ে দিয়েছি, নিয়ে তারপরে আলুগুলো কেটে নিলাম। নিয়ে এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, কারণ ভাতটা হতে হতে আমার এদিকে কোটাকুটি হয়ে যাবে। তো পেঁয়াজ বেশি দিচ্ছি না, তিনটে দিচ্ছি, দুটো বড় দিচ্ছি, একটা ছোটো পেঁয়াজ, তাতেই হয়ে যাবে। আর একটু কম দিলেও হতো, কিন্তু যেহেতু আলু থাকে তো একটু পেঁয়াজ না দিলে না খেতে ভালো লাগে না, তো তাও আমি কমই পেঁয়াজ দিই। অন্যান্য যার মানে অনেক আমার মা দেখি অনেক পেঁয়াজ দেয়, কিন্তু আমি অত পেঁয়াজ দিই না, একটু কম দিয়েই পেঁয়াজ দিয়ে রান্নাবান্না আমি করি। আমার আমার হাজব্যান্ড খেতে পারে না একদম পেঁয়াজ দিয়ে রান্না, তাও মাংসটা যেহেতু প্রেশার কুকারে পুরো মানে ইয়ে হয়ে যায়, সিটি মারি, তার জন্য ও খেতে পারে। আর এদিকে টমেটো, দুটো টমেটো আজকে দিচ্ছি, একটা টমেটো ছোটো ছিল বলে দুটো টমেটো দিচ্ছি। আর এখানে লেবুটা কাটবো ভাতের সাথে, জানেন তো আমাদের মাংসের সাথে লেবু স্যালাড হলে খুব, আজকে তো তাও ইয়ে নেই, শশা নেই, শুধু পেঁয়াজ কাটবো, সেই দিয়েই খাওয়া হয়ে যাবে। তো ওইদিকে আমার ছেলেকে তো দেখলেন দুধ দেওয়া হয়ে গেছে, আমার হাজব্যান্ড গেছে বাজারে অনেক কেনাকাটা করতে, তো ওইদিকে ও হয়তো চলেও আসবে। আর অনবরত বৃষ্টি পড়ে যাচ্ছে। আর এখানে আলুতে নুন হলুদ মাখিয়ে নিয়ে যেমন রাখি সেটা প্রত্যেকবারের মতো তো দেখায়, মোটামুটি মানে কোটাকুটি সব হয়ে গেছে, এবার ভাতও হয়ে গেছে। রান্নাঘরে চলে গেছি রান্না করতে, সব কোটাকুটি হয়ে গেছে। তো ওইদিকে পেঁয়াজ দিয়ে দিয়েছি, তেলের মধ্যে গোটা জিরে, তেজপাতা, তারপরে ছোটো এলাচ, দারচিনি দিয়েছি, আর চর্বি ছিল এক্সট্রা সেই চর্বিটাও দিয়েছি। তারপরে পেঁয়াজটা ভাজার পরে টমেটো দিয়ে দিয়েছি, টমেটোটা একটু ভেজে নিয়ে নুন দিলাম, নুন দেওয়ার পর আদা রসুনের পেস্ট, এই যে নুন দিলাম, এই আদা রসুনের পেস্টও দিয়ে দিয়েছি। এবার মাংসগুলো সব দিয়ে দেবো, মাংসগুলো দিয়ে একটু ভালো করে কষিয়ে নিয়েছি, তারপরে মশলা দিয়েছি, কারণ কি একটু কষিয়ে নিলে জল বেরোয়, তাতে মশলাতে অল্প জল লাগে। তো এই যে মশলা দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন আগেই দিয়েছি, মিষ্টিও দিয়ে দিয়েছি। এবার ভালো করে এটাকে কষিয়ে নিয়ে, এটা কাটতে ভুলে গেছিলাম হচ্ছে পেঁপে, তো আলুটা শুধু কেটেছিলাম, তো পেঁপেটাও কেটে নিলাম। আর এদিকে পাঁচটা সিটি দিয়ে তারপরে এই যে সব রকম আলু আর পেঁপেটা দিয়ে একটা সিটি দিয়ে না বন্ধ করে দিলাম। আর এদিকে শসাটা আর পেঁয়াজ, আর পেঁয়াজটা, শসা নেই, পেঁয়াজ আছে, পেঁয়াজ কেটেছি, আর লেবু তো আগেই কেটে নিয়েছি। আমার ছেলের মাংস বেড়ে নিয়েছি, এটা আমার হাজব্যান্ডের, এটা আমার, তো একসাথেই সব বেড়ে নিয়েছি। আর এখানে সব কালকের জন্য আমার ছেলের জন্য রেখে দিয়েছি, সকালবেলা স্কুলে খেয়ে যাবে, অল্প করেই রেখেছি, কারণ মাংস বেশি তো নেই। আর এটা হচ্ছে আজকে রাত্রিরের, আর নিচে আছে কালকের জন্য, রাত্রিরের জন্য। তো চলুন, মাংসটা হেভি সুন্দর হয়েছে, চেখে দেখেছি, খেতে অসাধারণ হয়েছে। তো ছেলেকে খাইয়ে দিই, আমার হাজব্যান্ড গেছে কাজে, তো আসলে আমি আর আমার হাজব্যান্ড খাবো। তো আর এদিকে আছে হচ্ছে স্যালাড, মানে পেঁয়াজ দিয়েছি। দেখো খেয়ে কেমন, কেমন ভালো হয়েছে মাংসটা, দেখো তো নরম হয়েছে কিনা। ছেলেকে তো দিলাম, ছেলেরটা তো নরম হয়েছে।
ভালো আছে? নরম আছে? ঠিক আছে চলো। তো আমার গ্যাস সব পরিষ্কার হয়ে গেছে, ছেলেকে খাইয়ে দিয়েছি, পৌনে দুটো বাজতে চলে, এবার যাবো আমি স্নান করতে। তো চলুন পরে। এখন তিনটে বাজতে পাঁচ মিনিট বাকি। ছেলের ঠান্ডা লেগে গেছে, সেদিনকে বৃষ্টিতে ভিজলো, তারপরে ওয়েদার চেঞ্জ হচ্ছে, তারপরে কদিন ধরে ও ভীষণ থামস আপ খাচ্ছিলো, এ খাচ্ছিলো, ঠান্ডা জিনিস খাচ্ছিলো, ওর খাওয়া বারণ, তবুও খাচ্ছিলো। বড় হচ্ছে না, বুঝতেই তো পারছেন বড় হলে যা হয়। তো বললেও শুনছিল না, বেশ ঠান্ডা লেগে গেছে, তাও আমার ওষুধ ঘরে আছে, সেই ওষুধই দিয়ে দিয়েছি। তো আজকে দুপুরবেলা খুব ভালো খেয়েছি মাটনটা, মানে আজকে মাটনটা আমি যেরকম করি সেরকম হয়েছে, এত ভালো হয়েছে মাটনটা, আমার হাজব্যান্ড তো বললেও শুনতেই পেলেন, আর আমার ছেলেরও বেশ ভালো লেগেছে খেতে। তো এখন একটু রেস্ট নেবো, এসিটা চালিয়েছি কারণ কি ভীষণ গরম লাগছে, রোদ্দুর উঠেছে, একটু হালকা রোদ্দুর দিয়েছে, জামা কাপড়গুলো মেলে দিয়েছি বাইরে, কিন্তু গরমটা কমছে না, ভ্যাবসা গরম। তারপরে তো সামনে জগন্নাথ দেবের পুজো, এটাই ভাবছি ভগবান যেন বৃষ্টি না হয়, লোকজন টুকটাক করে আসবে, তো সেখানে যদি বৃষ্টি হয় তো সব ম্যাচেকার হয়ে যাবে। তো অম্বুবাচী তো I think মনে হয় পড়ে যাবে এখন, বা পড়ে গেছে অলরেডি, আমি ঠিক জানি না সঠিক। তো আমার হাজব্যান্ড পুজো করে ঢাকা দিয়ে দিয়েছে, অম্বুবাচীতে আর কি খোলা যাবে না, যেহেতু পুজো করা যাবে না ঠাকুরকে, তো <clears throat> Jagannath দেবও বন্ধ আর এইসব ঠাকুরও বন্ধ। তো যাই হোক ঠিক আছে চলুন এখন একটু রেস্ট নিয়ে আমি পরে আবার বিকেলে আসছি।
এই যে একজনের সাইকেলে পাম্প দিয়ে দিলাম, ও তো নিজে পারলো না, তারপরে আমি আমার হাজব্যান্ডকে বললাম, আমি আমার আমি করতে পারি, কারণ আমি সাইকেল চালা যখন চালাতাম তখন দিতে পারতাম, বাট এইটা এই ধরনের সিস্টেম তখন ছিল না, তখন অন্য ধরনের সিস্টেম ছিল, এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে ওই পাম্পের ওই জায়গাটা লাগিয়ে করতে হতো, তো সেটা আমি পারি, কিন্তু এইটা আমি পারতাম না, জানি না কীভাবে করে। তো একটা আমার হাজব্যান্ড দেখিয়ে দিল, তারপরে মোটামুটি দিয়েছি। আমি বললাম পরের সপ্তাহে তোকে নামিয়ে দেবো, তারপর তুই চালাবি। আজকে তো সন্ধে দেওয়ার নেই, তার জন্য ইনি এখন এইসব নিয়ে বসেছেন। আর কালকে থেকে আবার সেই পড়াশোনা, স্কুল। ওর পাপা বেরিয়ে গেল, এখন কান্নাকাটি করছে, ওর পাপা ওকে নিয়ে যায়নি। আরে পাপা তো কাজে গেল। হ্যাঁ তুই কান্নাকাটি দেখেছেন, চোখে জল। হ্যাঁ চোখে জল দিও। আহারে নিয়ে যায়নি পাপা? হ্যাঁ পাপা নিয়ে যায়নি। ওরে বাবা ওরে বাবা, তোমার ঠান্ডা লেগেছে না? আমি হুট করে বৃষ্টি নেমে যায় তখন কি করবে বলো, কি করবে শোনা? হুম দেখি দেখি মুখটা দেখি। ও বাবা বাবা রাগ হয়েছে গো, রাগ হয়েছে। আচ্ছা পরের সপ্তাহে নামিয়ে দেবো। এই যে সাইকেলটা এ করা হয়েছে, পরিষ্কার টরিষ্কার করা আছে, তুমি আর পরের সপ্তাহে নিয়ে নামাবো। হ্যাঁ ও বাবা ঠিক আছে, হুম কান্নাকাটি করে না, চলো।
এখন সাড়ে সাতটা বাজে, আজকে তো আর সন্ধে দেওয়া হবে না, তো ঢাকা পড়ে গেছে জানেন, অম্বুবাচী পড়ে গেছে। তো আজকে রাত্রিবেলা রুটি করতে বারণ করেছি, কারণ কি আমার হাজব্যান্ডের ইচ্ছে হয়েছে লাচ্ছা পরোটা খাবে, তো লাচ্ছা পরোটা দিয়ে মাংস খাবে। আমি বললাম ভালো লাগবে কি না, বললো যে হ্যাঁ ভালো লাগবে, কেন লাগবে না। আমি মাংসটা খুব একটা কষা করিনি, তো দেখা যাক কেমন লাগে। আমি এর আগে এরকম ঝোল দিয়ে কখনো লাচ্ছা পরোটা খাইনি, এমনি খেয়েছি, কষা দিয়ে খেয়েছি, তো দেখা যাক কেমন হয়। তো ঠিক আছে চলুন, আমার হাজব্যান্ড গেছে কাজে, দুপুরবেলা বেরিয়েছিল কিন্তু কাজটা তখন হয়নি, তাই জন্য আবার বেরোতে হলো। তো চলে আসবে, তাড়াতাড়ি চলে আসবে। তো ঠিক আছে চলুন, আমি আবার পরে রাত্রিরে আসছি।
এটার খাবার লাচ্ছা পরোটা, আর এই হচ্ছে মাংস, এটা হচ্ছে আমার ছেলের।
এটা হচ্ছে আমার, এটা হচ্ছে আমার হাজব্যান্ডের। তো আমরা আমার হাজব্যান্ড আমি দুটো করে নিয়েছি, আমার ছেলে আমাদের দেখে ও দুটো করে নিল, কিন্তু ও মনে হয় না ও খেতে পারবে বলে, যা মোটা মোটা। দেখা যাক কেমন লাগে, আশা করি ভালোই লাগবে। তো ঠিক আছে, শুনুন, নটার ঘন্টা পড়ছে, নটা বাজে। তো আমি আবার লাচ্চা পরোটা কটা খেলি? হ্যাঁ কিরে কটা খেলি? একটা। কেন দিজে বললি নাকি তিনটে খেতে পারবি? দুটো বলেছিলিস, তা দুটো খেতে পারলি? পাপার সাথে তাহলে হেরে গেলি তুই, হ্যাঁ বাজিতে? কিরে আর কোনো কথা নেই। রাত্রে খাওয়া দাওয়া আজকে খুব তাড়াতাড়ি হয়ে গেছে, এখন এগারোটা বাজে, সাড়ে নটার সময় আজ খাওয়া মোটামুটি হয়ে গেছে অলরেডি। তো যেহেতু আমার হাজব্যান্ড তাড়াতাড়ি চলে এসছে, আর এই লাচ্ছা পরোটা যত ঠান্ডা হয়ে যাবে তত শক্ত হয়ে যাবে, তো তার জন্য তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে নিয়েছি। আমার ছেলে আমার হাজব্যান্ডকে বলেছিল যে আমি দুটো না তিনটে খাবো, তো আমার হাজব্যান্ড তুই দুটোই খেতে পারবি না, তুই একটা খেয়েই দেখবি এ মানে হাঁপিয়ে যাবি। বলছে না তাহলে আমার পাঁচশো টাকা মানে বাজি হয়েছিল দুজনের মধ্যে, তো হেরে তো গেছে, কিন্তু পাঁচশো টাকা কি আর দেয়? যাই হোক, ভালো খেয়েছি রাত্রিরে। ভিডিওটা তাহলে আর বড় করছি না, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। কালকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।